লুচি, পরোটা, কচুরি এই খাবারগুলো কিন্তু বাঙালির ভীষণ পছন্দের খাবার। তো আজকে সেরকমভাবে বাঙালির ভীষণ পছন্দের একটি খাবার কড়াইশুঁটির কচুরির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর কোনো রকম মিক্সিং জার ছাড়াই আজকে কিন্তু এই কড়াইশুঁটির কচুরি তৈরি করে নেব। এর জন্য প্রথমে 500 গ্রাম মতো কড়াইশুঁটি নিয়ে নিয়েছি বা মটরশুঁটি নিয়ে নিয়েছি। এর থেকে এবার আমি সবুজ মটরগুলো খোসা থেকে আলাদা করে নেব। সমস্ত শুঁটিগুলো কিন্তু আমি এখন বের করে নিয়েছি। এবার কিন্তু একটা বোলে বা একটি পাত্রে গরম জল বসিয়েছি, তার মধ্যে সামান্য লবণ দিলাম। এবার ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো সমস্তটাই আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়ার জন্য। এটা সেদ্ধ হতে থাক, ওইদিকে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি বাড়ির নর্মাল যে আটা মিল করা, সেই আটাটাই ব্যবহার করছি। তোমরা এতে ময়দাও ব্যবহার করতে পারো। এর মধ্যে দিয়েছি 2 চামচ চিনি, 1 চামচ লবণ আর সামান্য পরিমাণে রিফাইন অয়েল বা সাদা তেল। এবার অল্প অল্প জল দিয়ে আমি ডোটা সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি কিন্তু আধ ঘন্টার জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। এখানে কিন্তু মটরশুঁটিগুলো আমার সেদ্ধ হয়েই এসেছে। এবার আমি মটরশুঁটিগুলোকে একটা পাত্রে জল ঝরাতে নামিয়ে নেব। এবার কিন্তু মটরশুঁটিগুলোকে আমি ম্যাশ করে নেব। এখানে বন্ধুরা আমার মটরশুঁটি কম পড়ে গেছিলো মনে হচ্ছিলো, তার জন্য আমি কিছুটা পাটায় বেটে নিয়েছি বা শিলে বেটে নিয়েছি এবং কিছুটা ম্যাশ করে নিয়েছি। এর পাশাপাশি আদা এবং কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। সমস্তটা আমি এক জায়গায় করে নিয়েছি। এবার কিন্তু এগুলো দিয়ে আমি পুরটা রেডি করে নেব। এর পাশাপাশি দেখো আটাটাও ভালো করে মাখিয়ে নিয়েছি, সেটাও কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে এবং চিনিগুলোও অনেকটা গলে গেছে। ওগুলোকেও আমি আরেকবার মাখিয়ে নেব। এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। সামান্য একটু কালো জিরে দিচ্ছি এখানে ফোড়নের জন্য। এরপরে কিন্তু বেটে রাখা এবং ম্যাশ করে রাখা দুটোই মটরশুঁটি আর আদা কাঁচা লঙ্কার যে পেস্ট সব কিছুই কিন্তু একসঙ্গে দিয়ে দেব।
ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তারপরে কিন্তু ধীরে ধীরে এইভাবে নাড়িয়ে নেব যাতে কড়াইয়ের গায়ে না লেগে যায়। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ এবং 1 চামচ চিনি। এই দুটোকে দিয়ে ভালো করে কিন্তু এইভাবে নাড়িয়ে নেব এবং যতক্ষণ না জলটা একটু টেনে আসছে, সফট একটা ডো তৈরি হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আমি এই পুরটাকে রেডি করে নেব। বন্ধুরা, যখনই দেখবে যে এইভাবে স্টাফিং বা পুরটা কড়াইয়ের গায়ে একদমই লেগে যাচ্ছে না এবং খুন্তির সাহায্যে খুব সহজে কিন্তু এক জায়গায় হয়ে যাচ্ছে এবং একটা ডো তৈরি হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে কিন্তু আমাদের স্টাফিংটা একদম রেডি। এবার কিন্তু আমি এই স্টাফিংটা নামিয়ে নেব এবং কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। পুরটাকে কিন্তু আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি আর হাতের সাহায্যে এবার আমি গোল গোল বল মতো বানিয়ে নিচ্ছি। আশা করি বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। সমস্ত কড়াইশুঁটির বলগুলো আমি তৈরি করে নিয়েছি। এর পাশাপাশি আটাটাও নিয়ে নিয়েছি। আটা থেকে আমি ছোট ছোট করে লেচি বানিয়ে নিচ্ছি। হাতে সামান্য একটু তেল নিয়ে নিলাম। তেল লাগিয়ে তারপরে কিন্তু আমি লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব। তো আমি যেইভাবে করছি বন্ধুরা, একবার এইভাবে দেখে নাও, যাতে করে পুরটা খুব সুন্দরভাবে ভেতরে থাকে এবং এর ফলে কিন্তু পুরটা ফেটেও যাবে না বা বাইরেও আসবে না। তো এইভাবে নিয়ে নিলাম এক সাইডে, আর বাড়তি যে অংশটা থাকবে সেই অংশটা কিন্তু বাদ দিয়ে দেবো। তো এইভাবে পুরো ফিল করে নিয়ে তারপরে কিন্তু এইভাবে আটকে দেবো মুখটা, যাতে ফেটে না যায় বা বেরিয়ে না যায়। এবার ভালো করে গোল করে নিলাম। তো এইভাবে কিন্তু পুরগুলো রেডি করে নেব।
আটা দিয়ে যদি লুচিটা তৈরি করা যায় বা কচুরিটা তৈরি করা যায়, কচুরিগুলো অনেক বেশি সফট হবে এবং খেতেও খুব ভালো লাগবে। তোমরা ময়দা দিয়েও করতে পারো, আটা দিয়েও করতে পারো। তো এই কটা আমি করে নিয়েছি, পুর ভরে নিয়েছি, আরও কিছুটা পুর আমি ভরে নেব। তো সব কটা করে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আমি অনেক কয়েকটা কিন্তু লুচি তৈরি করে নিয়েছি, মানে প্রায় 20টা মতো পুর ভরে নিয়েছি। এবার আমি সমস্ত লেচিগুলোকে বেলে নেব এক এক করে। এখানে কিন্তু খুব আলতোভাবে বেলে নিতে হবে যাতে ফেটে বেরিয়ে না যায়। ওই ওপর থেকে যে সবুজ খোসাগুলো দেখতে পাচ্ছ মটরশুঁটির, ওটা কিন্তু বাইরেরই, ভেতর থেকে কিন্তু একটু বেরিয়ে যায়নি। তো এইভাবে আস্তে আস্তে আলতো আলতো করে এইভাবে কিন্তু লুচির শেপগুলো দিয়ে নেব। সমস্ত লুচি বা কচুরিগুলোকে কিন্তু আমি বেলে নিয়েছি। তো কড়াইশুঁটি কচুরি তৈরি করার জন্য সাদা তেল গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কচুরিটা। এবার কিন্তু ভালো করে ভেজে নেওয়ার পালা। তো এইভাবে অল্প অল্প করে যদি তেল ওপর দিকে ছিটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দু সাইড থেকে কচুরিগুলো খুব সুন্দরভাবে ফুলবে। এবার এক সাইড একটু ফুলে গেলে তারপরে অপর সাইড উল্টে দিতে হবে। তারপরে সামান্য চেপে চেপে দিলে কিন্তু লুচিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে বা কচুরিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো এইভাবে কিন্তু আমি সমস্ত কচুরিগুলোকে তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার সমস্ত কচুরিগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আটা দিয়ে করার জন্য একটু ব্রাউন কালার এসছে, ময়দা দিয়ে করলে কিন্তু সাদাই হতো। কড়াইশুঁটির কচুরি নিয়ে আলাদা কিছু বলার প্রয়োজন নেই, এটা কিন্তু চিকেন বলো বা আলুদম বলো সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। এবার আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি ভেতরের পুরটা কেমন হয়েছে। তো ভেতরের পুরটা কিন্তু দেখো একদম পুরো ঠাসা আছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আজকের রেসিপি নিয়ে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলকে। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে।